নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব সুচিত্রা ভট্টাচার্যের লেখা গল্প মনের মধ‍্যে মন। বেশ তো তত্তরিয়ে চলছিল জীবনটা। ঠিকঠাক একটা চাকরি, নিজের পছন্দের বউ, চুটিয়ে সংসার, ফ্ল্যাট কেনা, ছেলেকে মনের মতো মানুষ করা, ছেলের বিয়ে, চাকরি থেকে অবসর, সবকটা ধাপই তো মৃণাল মসৃণভাবে পেরিয়েছে। চৌষট্টি বছর বয়সে পৌঁছে আচমকা একই ছন্দপতন। নার্সিংহোমের লাউঞ্জে বসে কথাটা ভাবছিল মৃণাল। পরশু সকালেও তো দীপা দিব্যি সুস্থ স্বাভাবিক, রান্নাবান্না তদারকি করল। ছেলে ছেলের বউ অফিসে বেরিয়ে যাবার পর চাঁদ কাহে চামেলিকো মেগা সিরিয়ালটার রিপিট টেলিকাস্ট দেখল। বারবার চায়ের ফরমাস নিয়ে মৃণালের সঙ্গে রুটিন মাফিক ঝগড়া করল এক প্রস্থ। মাত্র এক দেড় ঘন্টা পরে সেই দীপারই কিনা সেরিব্রাল অ্যাটাক, এবং দু দুটো দিন আইসিইউতে থেকেও উন্নতির তেমন কোনো লক্ষণ নেই। দীপা কি শেষমেশ চলেই যাবে মৃণালকে ছেড়ে? চৌষট্টি বছর আজকাল এমন কিছু বয়স নয়। আরও কতদিন মৃণাল টিকে থাকবে কে জানে। বাকি জীবনটা তার কাটবে কি করে একা একা, অভ্যস্ত ছকের বাইরে? ভাবনাটায় একটা বিশ্রী অস্থিরতা আছে, এক ধরনের অসহায়তাও। প্রায় স্বগতোক্তির মতো মৃণাল বলে উঠল, দীপা এটা ঠিক করল না। মৃণালের পাশে নিপা। জামাইবাবুর অস্ফুট বাক্যটি বুঝি কানে গিয়েছে তার। মৃণালের পিঠে আলগা হাত রেখে বলল, এত মন খারাপ করছেন কেন? দেখুন না, দিদি ঠিক ভালো হয়ে যাবে। অবশ্যই প্রাথমিক ধাক্কাটা তো সামলে গিয়েছে নাকি? গিন্নির সান্ত্বনার সুরটা ধরে নিয়েছে ভাস্কর। গলা সামান্য তুলে বলল, হাত পায়ের সারও তো ফিরেছে, কি জানি কি হবে। আর কি দীপা আগের মতো? অলক্ষণে কথা বলবেন না তো, থিঙ্ক পজিটিভ। ডাক্তার কাল কি বলল? হ্যাঁ, চোটটা তেমন কোনো সাংঘাতিক নয়, ফার্দার অ্যাটাক না হলে রিকভারির সম্ভাবনা যথেষ্ট উজ্জ্বল। বরং ভগবানকে ধন্যবাদ দিন, অন্তত ট্রিটমেন্টের সুযোগটা তো পাওয়া গেল। আজকাল কত ভালো ভালো ওষুধ বেরিয়েছে।
কথোপকথনের মাঝেই তুলির আবির্ভাব। শাশুড়িকে দেখতে আইসিইউতে গিয়েছিল, নেমেছে। ভিজিটিং কার্ডখানা মৃণালকে বাড়িয়ে দিয়ে বলল, দেখে আসুন বাবা, মা আজ সত্যি অনেক বেটার। মৃণাল সামান্য উৎসাহিত মুখে বলল, চোখ খুলেছে? হ্যাঁ হ্যাঁ, দেখেছেন তো তাকিয়ে তাকিয়ে। কথা বলল? না, এখনও বোধহয় সেভাবে চিনতে পারছেন না। বলেই কথাটা সামনে নিল তুলি। মনে হয় আরও দু একদিন সময় লাগবে। ও, তবে মার চোখের মণি দুটো কিন্তু নড়াচড়া করছে, যেন মা কাউকে খুঁজছেন। নিশ্চয়ই মৃণালদাকে। নিপা হঠাৎই ব্যস্ত হয়ে পড়েছে। যান মৃণালদা, চটপট যান। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় এরকম হয়, সবচেয়ে কাছের মানুষটিকে না দেখলে পেশেন্টের নর্মাল সেন্স ফিরতেই চায় না। মৃণাল গা ঝাড়া দিয়ে উঠল। এগোতে গিয়েও কি ভেবে থমকেছে। ঘুরে তুলিকে জিজ্ঞাসা করল, বাবান গিয়েছিল মার সামনে? হ্যাঁ, মিনিট পাঁচেক ছিল, ওকে নাকি সেভাবে রেকগনাইজই করেনি। তুলি পলক থেমে গেল, বলল, বাবা, আমারও মনে হয় মা আপনাকেই। এই সংকটের মুহূর্তেও একটু যেন আত্মপ্রসাদ অনুভব করল মৃণাল। পঁয়ত্রিশ বছরের বিবাহিত জীবন, একে অপরের সঙ্গে অঙ্গাঙ্গিভাবে লেপ্টে থাকা, তার একটা মূল্য তো আছেই। বুকে খানিকটা বাতাস ভরে মৃণাল লিফটে ঢুকল। একটা একটা করে তলা পেরোচ্ছে। চারতলায় চওড়া প্যাসেজের প্রান্তে বিশেষ সেবা প্রকোষ্ঠ। কাচের দরজা ঠেলে অন্দরে পা রাখতেই মৃণালের শরীর জুড়ে সেই অস্বস্তিকর শিহরণ। কেমন একটা মৃত্যুর গন্ধ যেন ছড়িয়ে থাকে শীতল ঘরটায়। নাকি এ গন্ধ জীবনের, প্রাণবায়ুর। প্রায় নিঃশব্দে চলাফেরা করছে সেবিকারা। দর্শনার্থীরা কথা বলছে অতি অনুচ্চ স্বরে। রোগীদের মাথার পাশে মনিটরের বিপ বিপ। হৃদযন্ত্রের গতিবিধি সূচিত হচ্ছে পর্দায়। অক্সিজেন, স্যালাইন সব মিলেমিশে এ যেন এক ভয় ধরানো কোলাজ। অজান্তেই বুক কাঁপে। ধুকপুকুনিটুকু সঙ্গে নিয়ে সাত নম্বর বেডের সামনে এলো মৃণাল। অক্সিজেন আজ খোলা, শুধু ড্রিপ চলছে দীপার। এবং তুলি ঠিকই বলেছে, দীপার চোখ খোলা, ঘুরছে এদিক ওদিক। বিছানার রেলিংখানা ধরে মৃণাল অল্প গলা খাকারি দিল। দৃষ্টি ক্ষণেক স্থির হল কি দীপার? ঠোঁট দুটো নড়ছে না। মৃণাল সামান্য ঝুঁকল, নিচু স্বরে বলল, কিছু বলবে? আবার নয়নমণি আবর্তিত হচ্ছে। ফের ঠোঁট নড়ে উঠল। মৃণাল আর একটু ঝুঁকল। হ্যাঁ বলো, শুনছি।
সুজয় এসেছে? একেবারেই জড়ানো গলা। মৃণাল ভুলভাল শুনছে না তো? দীপার প্রায় কানের কাছে মুখটাকে নামালো মৃণাল। ফিসফিসিয়ে বলল, আমি গো আমি, আমাকে বুঝতে পারছ না? কোনো প্রতিক্রিয়া ফুটল না দীপার মুখমণ্ডলে। ফাঁকা দৃষ্টি একইভাবে নড়ে চড়ে বেড়াচ্ছে। ফের অস্ফুট ধ্বনি শোনা গেল, সুজয় তুমি। মৃণাল যেন লক্ষ ভোল্টের শক খেল সহসা। তাকে নয়, তাকে নয়, আটত্রিশ বছর আগের সুজয়কে খুঁজছে দীপা। মনের কোনো চোরা কুঠুরিতে দীপা আজও সুজয়কে রেখে দিয়েছে এত গভীরভাবে যে স্বামী নয়, ছেলে নয়, চেতনায় ফেরার মুহূর্তে সে সুজয়কেই প্রথম খোঁজে। ঠান্ডা ঘর থেকে ছিটকে বেরিয়ে এলো মৃণাল। উদ্বিগ্ন মেজাজ নিমেষে কোষ্টে মেরে গিয়েছে। হে কেমন প্রহেলিকা! সেই কোন যুগে দল বেঁধে মুর্শিদাবাদ বেড়াতে গিয়েছিল বন্ধুরা, দীপক, সুজয়, রবিন, অরুণাভ। তখনও মৃণাল চাকরি পায়নি, বন্ধুরাও কাঠ বেকার। হাজারদুয়ারিতে আলাপ হলো দীপার সঙ্গে। কলেজ থেকে এক্সকারশনে গিয়েছিল দীপারা, ট্রেনে ফিরেছিল একসঙ্গে। শিয়ালদায় যখন নামল, মৃণাল আর সুজয় দুজনেই তখন দীপার প্রেমে হাবুডুবু। ত্রিভুজটা অবশ্য গড়ে ওঠার সুযোগ পায়নি। সুজয়কে সেভাবে আমলই দেয়নি দীপা। দাগা খেয়ে সুজয় তো মৃণালদের বৃত্ত থেকে সরেই গেল। বিয়েতে সুজয়কে নেমন্তন্ন করেছিল মৃণাল, আসেনি সুজয়। তারপর থেকে তো আর যোগাযোগই নেই। পরে শুনেছিল কোনো এক থিয়েটারের অভিনেত্রীকে নাকি বিয়ে করেছে। সেই বিয়েও নাকি টেকেনি। বছর তিনেকের মধ্যেই মেয়ে নিয়ে চলে গিয়েছে সুজয়ের বউ। তারও বেশ কয়েক বছর পর অরুণাভ খবর দিল সুজয় নাকি শিলিগুড়িতে সেটেল করেছে, কোনো এক নির্মাণ সংস্থার কাজ করে, আর সন্ধ্যা হলেই বোতল খুলে বসে। সেই সুজয় কোত্থেকে ভেসে এলো দীপার স্মৃতিতে? গোপনে সম্পর্ক রেখেছিল কি চিঠিপত্রে কিংবা ফোনে? ছিছি, এসব কি উদ্ভট চিন্তা! মৃণাল কষে ধমকালো নিজেকে। যে দীপা সুজয়কে কখনোই পছন্দ করেনি তার সঙ্গে সম্পর্ক রাখবে, তাও আবার মৃণালকে লুকিয়ে? এ কি হয়, হতে পারে? সবচেয়ে বড় কথা, ষাট ছুঁই ছুঁই দীপা এখন তো নিজের সংসারে গলা অবধি ডুবে আছে। একটা সময় তো ছেলে ছাড়া জগতই ছিল না, আর এখন ছেলে, ছেলের বউ, সাংসারিক কুটকোচালি, আত্মীয় পরিজন আর টিভি সিনেমাতে বিভোর সর্বক্ষণ। মৃণালকেও তো ঘিরে রেখেছে আষ্টে পৃষ্ঠে। সুজয়ের মতো নিশ্চিহ্ন হয়ে যাওয়া মানুষ কোন ফাঁক দিয়ে দীপার মনে ঢুকবে? তবু দীপা সুজয়কেই খুঁজল কেন? কেন?
বিদঘুটে পোকাটা মাথায় নিয়ে নিচে নামল মৃণাল। লাউঞ্জে এখন অনেকেই হাজির। মৃণালের ভাই, ভাইয়ের বউ, ভাগ্নে, তুলির বাবা, দাদা, বাবানের জোনা কয়েক বন্ধু। তুলি কী সব বলছে হাত মুখ নেড়ে, বাকিরা শুনছে মন দিয়ে। মৃণালকে দেখে বাবান এগিয়ে এলো। কেমন দেখলে? ফ্যাকাশে হেসে মৃণাল বলল, একই রকম তো। কেন, মার তো ভালোই সেন্স ফিরেছে। কই, চিনতে তো পারল না। মোটা অ্যালবামটার পাতা উল্টাচ্ছিল মৃণাল। কত অজস্র ছবি, কিছু পুরনো হয়ে প্রায় বিবর্ণ, তবে বেশিরভাগই উজ্জ্বলতা হারায়নি। হাজারদুয়ারিতে তোলা ছবিগুলো বেশ টিকে আছে। দারুণ একটা পোজ মেরে বাচিওয়ালির তোপের সামনে দাঁড়িয়ে দীপা, ঠোঁটে মুচকি হাসি। বিয়ের পর ফটোটা দেখিয়ে দীপাকে খুব খেপিয়েছিল মৃণাল। ছাতনাতলায় মালাবদলের পাশে শোভা পাচ্ছে কালিম্পংয়ের হানিমুন। বাবানের অন্নপ্রাশন, হাতে খড়ি, একটু একটু করে বেড়ে ওঠা মৃণাল আর দীপা ক্রমে ক্রমে বুড়িয়ে যাওয়া, পুরী, নৈনিতাল, কন্যাকুমারী সবই যত্ন করে সাজিয়ে রেখেছে দীপা। এককালে এই অ্যালবাম বাতিক নিয়ে মৃণাল ঠাট্টা করে বলত, নেই কাজ তো খই ভাজ। রিটায়ারমেন্টের পর অবশ্য দেখতে মন্দ লাগে না ছবিগুলো। যে জীবনটা হইচই করে কেটে গেল, এ যেন তাকেই ছুঁয়েছেন অনুভবে। আজ কিন্তু মৃণাল সেভাবে দেখছিল না, কি যেন খুঁজছে এ পাতায় সে পাতায়, কি যে খুঁজছে সঠিক জানে না। তবে দীপার ছবি এলেই দাঁড়িয়ে পড়ছে চোখ। এই দীপার আড়ালে অন্য কোনো দীপাকে খোঁজে কি? দরজায় তুলি, হাতের চায়ের কাপ, সবে নার্সিংহোম থেকে ফিরেছে, এখনও পরনে বাইরের পোশাক। কাপ ডিশ সাইড টেবিলে রেখে তুলি বলল, কি দেখছেন বাবা এত মন দিয়ে? অ্যালবামটা দ্রুত বন্ধ করল মৃণাল, যেন খোলা থাকলে তার গোপন চিন্তাটা ধরা পড়ে যাবে। জোর করে হাসি ফুটিয়ে বলল, হ্যাঁ, এখন আবার চা কেন? আপনি তো এই সময় এক কাপ চা খান বাবা। তুলি বিছানার ধারটিতে বসল, স্বচ্ছ গলায় বলল, নিপা মাসি আজ আপনার কথা জিজ্ঞাসা করছিলেন। কি বলছিল? পরপর দুদিন নার্সিংহোমে গেলেন না তো, শরীর টরীর খারাপ হলো কি না, খুব টেনশন করছিলেন মাসি। কেন? সারাদিন একা একা থাকেন, আমরা দুজনেই বাইরে, কিভাবে কি চলছে, আপনার খাওয়া দাওয়া ঠিকমতো হচ্ছে কি না। আমি অবশ্য বলেছি সুলতা বেলাতে এখনও একবার করে আসছে, তরি তরকারি গরম করে আপনাকে খেতে দিয়ে যায়, শুধু বিকালের চাটা যা করে নিচ্ছি তো পারছি। চা করা কি এমন কঠিন কাজ, তাই না?
হুম, আস্তে আস্তে সবই শিখে যাব, শিখতে তো হবেই। তুলি হেসে ফেলল। না বাবা, এবার একটা রাত দিনের লোক রেখে নেব, খুঁজছি, মায়ের জন্য তো লাগবেই। মা আগে ফিরুক। বলতে গিয়েও স্বর ফুটল না মৃণালের। কাপ তুলেছে হাতে, চায়ে ছোট্ট চুমুক দিয়ে বলল, কবে তোমার শাশুড়িকে আইসিইউ থেকে বার করবে কিছু শুনলে? আজ বোধহয় ডাক্তার বলবে। আপনার ছেলে তো নার্সিংহোমে রয়ে গেল, ফিরলে জানা যাবে। এখন বাজলো কটা? সাড়ে আটটা। আপনি তো ঘড়ি ধরে খান, সাড়ে নটায় দিয়ে দেব। হয়তো বাঁধা ধরা কিছু করতে হবে না, বাবা আগে আসুক তো। চা শেষ, কাপ ডিশ নিয়ে উঠতে যাচ্ছিল তুলি। কি ভেবে দাঁড়িয়েছে, নরম গলায় বলল, একটা কথা বলবো বাবা? কি? আপনার কিন্তু এভাবে বাড়িতে বসে থাকাটা ঠিক নয়। বিকালে নার্সিংহোমে গেলে লোকজনদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়, দু চারটে কথা বললেও মনটা তো ভালো থাকে। প্রশ্নটা যে উঠবেই জানত মৃণাল, তবু তুলির মুখে শুনে সামান্য অপ্রতিভ বোধ করল। কুণ্ঠিত স্বরে বলল, তোমাদের তো বললাম, ওই আইসিইউতে ঢুকতে আমার একদম ভালো লাগে না। ওপরে উঠবেন না, নিচেই থাকবেন। তুলি আলতো হাসল, ঠোঁট টিপে বলল, তবে আপনাকে দেখলে মা কিন্তু খুব খুশি হবেন। বোঝা যাবে কি করে, পেশেন্টের হাসি দেখে? যা, মা তো এখন কথাও বলছেন, বেশি অবশ্য নয়, দুটো চারটে, তবে অনেক স্পষ্ট। আজই তো আমাকে জিজ্ঞাসা করলেন, অফিস যাচ্ছ? মৃণালের জানতে ইচ্ছে হচ্ছিল দীপা তার খোঁজ করেছিল কিনা। ঠোঁটে ঠিক এলো না প্রশ্নটা, বাধো বাধো ঠেকছে। প্রসঙ্গ ঘুরিয়ে বলল, আবার ব্রেন স্ক্যানের কথা শুনছিলাম যেন, কবে হচ্ছে? কাল কিংবা পরশু। তবে দুশ্চিন্তার বোধহয় আর কারণ নেই বাবা, ডক্টর রায় খুব কনফিডেন্ট, মার ক্রাইসিস নাকি কেটে গিয়েছে। হ্যামারেজের ফলে আর্টারিতে যে ব্লাডটা ক্লট করেছিল, ম্যানিক্যাল ইঞ্জেকশনে সেটা প্রায় উধাও, নইলে মার প্যারালিটিক টেন্ডেন্সিটাও নাকি কমতো না, নর্মাল সেন্সে ফিরতেন না এত তাড়াতাড়ি। এখন শুধু চাই ধৈর্য আর ট্রিটমেন্টটা স্টেপ বাই স্টেপ চালিয়ে যাওয়া, তাহলেই দেখবেন মা। বেশ আত্মবিশ্বাসের সঙ্গেই বলছে তুলি। মৃণালের তো শুনে স্বস্তি পাওয়া উচিত, পুলকিত হওয়া উচিত, উল্লসিত হওয়া উচিত, কিন্তু স্নায়ুগুলো কেন যেন উজ্জীবিত হচ্ছে না মৃণালের, কেন যে।
দীপা সত্যি সত্যিই সামলে গেল ধাক্কাটা দিন পনেরোর মধ্যেই। ডান হাতের জোর অবশ্য ফেরেনি পুরোপুরি, হাঁটছে হেঁচড়ে হেঁচড়ে, তাও তাকে মোটামুটি সুস্থই বলা যায়। বাচনে জড়তা নেই, হাসছে, খাওয়া দাওয়া করছে প্রায় স্বাভাবিক মানুষের মতো। বাড়ি ফেরার জন্য সে এখন রীতিমতো উতল। মৃণালও ফের যাওয়া আসা করছে নার্সিংহোমে। পাঁচজনের মনে অকারণ কৌতূহল জাগিয়ে কি লাভ? একান্ত ব্যক্তিগত জ্বালাটুকু থাক না একান্তে। গিয়ে নয় দীপার পাশেই দাঁড়ালো দুদণ্ড। ভিতরে যতই ধিকি ধিকি আগুন জ্বলুক, ভালো মানুষ স্বামী সাজা প্রথা মাফিক বাঁধা লবজের দু চারটে কুশল প্রশ্ন ছোড়া কী বা কঠিন। আজ নার্সিংহোমে এসে মৃণাল দেখল বাবান বেজায় উৎফুল্ল। ভাস্বর, নিপা, মৃণালের ভাই সকলেরই চোখে মুখে স্বস্তির ছাপ। আগামীকাল সকালে ছুটি হয়ে যাচ্ছে দীপার। ভাস্বর মাথা দুলিয়ে বলল, ভালোই হলো মৃণাল দা, নার্সিংহোমে আর ফেলে রাখা মানে তো অনর্থক টাকা খরচা। এখন তো চিকিৎসা বলতে একটাই, রেগুলার ফিজিওথেরাপি, ওটা তো বাড়িতেই চলতে পারে। তমাল বলল, আমি বাবানকে ফিজিওথেরাপিস্টের সঙ্গে কন্ট্যাক্ট করিয়ে দিয়েছি, ভদ্রলোক পরশু থেকেই যাবে। প্রথম প্রথম বৌদির দুবেলা থেরাপি দরকার, পরে নয়। নিপা বলল, আপনাকে কিন্তু কড়া হতে হবে মৃণালদা, দিদি যেন কোনো বাড়াবাড়ি না করে। ইচ্ছে হলে অমনি লেংচে রান্নাঘরে ঢুকে পড়ল, ওটি যেন না হয়। প্রশ্নই আসে না। তুলি গ্রাহ্যের মধ্যেই আনল না সম্ভাবনাটিকে। আমি মাকে সাফ বলে দিয়েছি, আপনার খুন্তি নাড়া চিরকালের মতো বন্ধ। দিদিকে তুমি এখনও চেনোনি তাহলে? কটা দিন যাক, দেখবে দিদি ফের সমর্থি ধরেছে। সুলতার হাতের রান্না খেতে মৃণালদার অসুবিধে হচ্ছে। থোর মোচা তো রাঁধতেই পারে না, পেঁপের ডালনায় গাদা গুচ্ছের মিষ্টি দেয়। আমি একটু হাত না লাগালে। আমি মাকে অ্যালাউই করব না। আজকাল মোড়ে মোড়ে বাঙালি রেস্তোরাঁ, বাবার যদি তেমন কিছু খাওয়ার স্বাদ হয় তো কিনে আনবো। তোমার রাত দিনের লোকটা কি একটু আধটু রান্না করছে? না না, সুলতাই তো। নতুন মেয়েটা শুধু জলখাবার বানায়, চাটা করে, আর টুকটাক ফাই ফরমাস। আসলে তো ওকে রাখা বাবার দেখভালের জন্য, সঙ্গে এবার মারটাও করবে। খোলা মনেই হয়তো বলেছে তুলি, তবে বাচনভঙ্গিটি কেন যেন কানে লাগছিল মৃণালের। স্বরে যেন বড় বেশি কর্তৃত্বের ছাপ। দীপার অসুখের সুবাদে সংসারের মালিকানা কি বদলে গেল? এখন থেকে কি মৃণাল দীপা বাতিলের দলে, অসহায় বুড়ো হাবড়া? মৃণাল ঈষৎ গোমরা গলায় বলল, আমার হাত পা সচল আছে তুলি, আমাকে নিয়ে না ভাবলেও চলবে। সত্যি বলছেন? নিপা অমনি ঠাট্টা জুড়েছে। কিছু মনে করবেন না মৃণালদা, দিদি কিন্তু আপনাকে সারাটা জীবন স্পয়েল করেছে। সিগারেটের ছাই ঝাড়ার সময় অ্যাস্ট্রেটা পর্যন্ত এগিয়ে দিত। আমার বিয়ের সময় পর্যন্ত এক রাত বাপের বাড়িতে থাকেনি। কেন না মৃণালদার কষ্ট হবে। একেই বলে প্রেম, বুঝেছ? ভাস্কর টিপ্পনি কাটল। মৃণালকে আলগা খোঁচা দিয়ে বলল, কেমিস্ট্রিটা কি বলুন তো দাদা? একটা বউ কি করে বরকে সারাক্ষণ চোখে হারায়? মৃণাল হাসতে চাইল, কিন্তু হাসিটা যেন ফুটেও ফুটল না। কি করে সে ভোলে যে সত্যি চোখে হারায় সে কি আইসিইউতে চোখ খুলে অন্য কাউকে খোঁজে? বাবান আর ভান্টু উপরে দীপাকে দেখতে গিয়েছিল, হন্তদন্ত পায়ে ফিরেছে। ভিজিটিং কার্ড দুটো বাড়িয়ে দিয়ে বাবানকে বলল, কে কে যাবে চলে যাও। নিপা ভাস্করকে বলল, চলো আমরা ঘুরে আসি। কেন, মৃণালদা যাক। হুম, নার্সিংহোমের শেষের ক্ষণটুকু মৃণালদার জন্যই থাক। ফিচেল হেসে ওপরে গেল নিপা ভাস্কর। তুলির ঠোঁটেও চোরা ঝিলিক। মৃণাল অস্বচ্ছন্দ বোধ করছিল। তাড়াতাড়ি বাবানকে বলল, কাল কখন রিলিজ হচ্ছে? নটায় তো আসতে বলল, হিসেব টিসেব আছে, বিল টিল মেটাতে হবে। তমাল জিজ্ঞাসা করল, টোটাল কত হলো রে বাবান? মিটার তো ভালোই চড়েছে, ওষুধ ইঞ্জেকশন টান মিলিয়ে প্রায় সোয়া দুই লাখ। তোর অফিস তো কিছু দেবে। আমার হলে পুরোটাই পেতাম, ডিপেন্ডেন্টদের একটা লিমিট আছে, ওয়ান লাখ। নির্ভরশীল শব্দটা আবার কানে বেজেছে। মৃণাল বিরস মুখে বলল, তোকে তো বলেছিলাম টাকা আমি তুলে দিচ্ছি, আমার যে নেই তা তো নয়। ছাড়ো না বাবা, হয়ে তো গেল। বাবান কাঁধ ঝাঁকালো, তোমার সঞ্চয়টুকু থাক না। এবারও হেলা ফেলার ভাব। মৃণাল আহত গলায় বলল, ব্যাংকে পড়ে থাকা খুদখুড়ো তো বিপদ আপদের জন্যই বাবান, আমার আর তোমার মার। হেব্বি ডায়লগ দিল তো। বাবান হাসছে, হাত উল্টে বলল, করোনা খরচা কে বাধা দিচ্ছে? এখনও তো পালা সাঙ্গ হয়নি। বাড়িতে ফিজিওথেরাপিস্ট নেবে পার সিটিং দেড়শো, প্লাস দুবেলা আয়া, তার মাথা পিছু একশো সোয়াশো, অর্থাৎ daily more than five hundred. এরপর আছে রোজকার মেডিসিন। যোগফলটা বুঝছো? মিনিমাম মাসে পনেরো হাজার। এটা টানতে পারবে তো? উপহাস করছে কি বাবান, নাকি যাচাই করছে বাবার ক্ষমতার দৌড়? মৃণাল মলিন হাসল। এখন থেকে কত কিছুই তো তাকে একাই টানতে হবে, সঙ্গে টাকার বোঝা খুব বেশি ভারী হবে কি?
শাশুড়িকে ওষুধ বিষুধ খাইয়ে শুইয়ে দিয়ে গিয়েছে তুলি। রাতের আহার সেরে মৃণাল ব্যালকনিতে গিয়ে দাঁড়িয়েছিল। সিগারেট খাচ্ছিল একটা। মনে মনে ভাবছিল, এই বদ অভ্যাসটা এবার ছেড়ে দিলে কেমন হয়। এক দীপার অসুখেই সংসারের ভরকেন্দ্র বদলে গিয়েছে। এরপর সে বিছানায় পড়লে না জানি কি অতান্তরটাই ঘটে। ঘরে মৃদু শব্দ। তড়িঘড়ি সিগারেট নিভিয়ে ভেতরে এসে মৃণাল দেখল দীপা উঠে বসার চেষ্টা করছে। চোখ কুঁচকে জিজ্ঞাসা করল, কি এখনো ঘুমোওনি? ঘুম আসছে না, অনেক দিন পর নিজের বিছানায় ফিরলাম তো। দীপা মৃদু হাসল। একটু বাথরুমে যাব, দাঁড়াও ধরছি। সাবধানে দীপাকে উঠিয়ে বসালো মৃণাল। কাঁধে বেড দিয়ে দাঁড় করালো। মৃণালের শরীরে ভর দিয়ে দীপা গেল বাথরুমে। ফিরে বিছানায় বসে হাঁপাচ্ছে। মৃণাল আলগা স্বরে বলল, তুমি কিন্তু এখনও খুব উইক, রাতের আয়াটা রাখা উচিত ছিল। না না, এই তো শোবো, উঠব সেই সকালে, অযথা পয়সা নষ্ট। দীপার ঠোঁটে চিলতে হাসি। আর দরকার হলে রাতের আয়াগিরিটুকু তো তুমি করেই দিতে পারবে। মৃণাল কিছু বলল না, দেখছে দীপাকে। চেহারায় দিব্যি ভর ভরন্ত ভাব ছিল দীপার। দুম করে যেন অনেকটা ঝরে গিয়েছে। নার্সিংহোমে ততটা খেয়াল করেনি। কণ্ঠার হাড় দুটো বড় প্রকট, গায়ের রংটাও কেমন মরা মরা। দীপা চোখ পিটপিট করল। কি দেখছো বলো তো? তুমি সত্যিই বড্ড কাহিল হয়েছ। কোন সেরিব্রাল পেশেন্ট হাসপাতাল থেকে নাদুস নুদুস হয়ে ফেরে মশাই? একে ওই বিচ্ছিরি পরিবেশ, তার উপর অখাদ্য খাওয়া দাওয়া। কেন, খারাপ কি? মৃণাল অল্প হাসল। বাড়ি এসে তো নার্সিংহোমের খাবার দিব্যি খেলে। হুম, গিললাম আলুনি চিকেন স্টু আর শুকনো শুকনো টোস্ট। গেরোয় পড়লে সবই সইতে হয়। তুমিও এবার নোলাটা কমাও, হালকা হালকা খাওয়ার অভ্যেস করো। হুম, আস্তে আস্তে অনেক অভ্যাসই বদলাতে হবে, যেমন সিগারেটটা এবার ছাড়বই। হুম, তোমার দম আমার জানা আছে। দীপা বিচিত্র মুখভঙ্গি করল। ধীরে ধীরে কাত হয়ে মাথা রাখছে বালিশে। জোরে জোরে শ্বাস ফেলল বার কয়েক। খানিক থিতু হয়ে পড়ল। ভাগ্যিস আমার মতো একটা বউ জুটেছিল, তাই তরে গেলে, নইলে যে তোমার কি দশা হতো।
কথাটা প্রায় লফজের মতো মাঝে মাঝেই বলে দীপা, কারণে অকারণে। অন্য সময় হলে গায়ে মাখে না মৃণাল। আজ কোথায় যেন বিঁধল, ফস করে বলে উঠেছে, তুমিও কিছু খারাপ বর পাওনি? বটেই তো, এমন আলসে হুকুমবাজ, জীব সর্বস্ব, তাও তো নেশারও দুশ্চরিত্র নই। বলবো না বলবো না করেও মৃণালের মুখ দিয়ে বেরিয়ে গেল সুজয়টার মতো। বেজায় চমকেছে দীপা। ধন্দমাখা স্বরে বলল, সুজয় সে এলো কোত্থেকে? অ্যাক্টিং করো না, আমি জানি জ্ঞান হবার পর যেভাবে সুজয়কে খুঁজছিলে। আমি সুজয়কে খুঁজছিলাম? কি যা তা বকছ? তার মুখখানা আমার আর মনেও নেই, বেঁচে আছে না মরে গিয়েছে তাও জানি না। তাছাড়া তাকে খামোকা কেন? দীপার স্বরে এতটুকু সংকোচ নেই, গ্লানি তো নেই। মৃণাল থমকে গেল। দীপার চোখে চোখ রেখে বলল, আমি যে শুনলাম তুমি সুজয়কে ডাকছিলে, সত্যি তুমি বুড়ো হচ্ছ, ভীমরতি ধরেছে। বা হাতটা বাড়িয়ে মৃণালকে ছুল দীপা। ক্ষীণ গলায় বলল, এতকাল পরেও তুমি সুজয়কে, ইস, আমি ভাবতেই পারি না। মৃণালের মনে তবু সংশয়, কার অবচেতনে তাহলে ছিল সুজয়? দীপার না তার, অথবা দুজনেরই? নাকি প্রতিটি ভালোবাসার মাঝে এক ফালি সুজয় থেকেই যায়? গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন সুচিত্রা ভট্টাচার্যের লেখা কাহিনী মনের মধ‍্যে মন। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।